গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রতিদিনকার মতো আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো চিংড়ি এক অন্যরকম রেসিপি। দেখো, চিংড়ি তো অনেক রকমভাবে খেয়েছো, আজ আমি যেভাবে বানাবো তোমরা ঠিক সেইভাবে বানিয়ে খেয়ে দেখবে, একদম অন্যরকম ইউনিক পদ্ধতিতে দারুণ লাগবে খেতে। একবার অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। চলো বন্ধুরা, বেশি কথা না বলে কী কী উপকরণ লাগছে, কিভাবে বানাবো, সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো। তার জন্য নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এর মধ্যে নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে মানে 2 চিমটে মতন আমি বেসন দিয়ে দিয়েছি বাইন্ডিংয়ের জন্য, আর দিয়ে দিয়েছি একটু তেল দিয়ে আমি মাখিয়ে রেখে দিয়েছি। এখানে নিয়েছি টমেটো, এখানে চিলি সস, সয়া সস আর টমেটো সস। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কুচোনো কিন্তু, আর এখানে কুচোনো নেবে তবেই টেস্ট হবে রেসিপিটা। আর নিয়ে নেবে জিরে গুঁড়ো সামান্য পরিমাণে, লঙ্কার গুঁড়ো যাতে একটু কালার হয় বলে। তোমরা চাইলে ঝালটা আরও খেতে চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো নেবে, আমি দিইনি। সে আমি কাঁচা লঙ্কা দিয়েছি বলে আর লঙ্কা ব্যবহার করব না। আর হলুদ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি চিনি। এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি এক পিঠ হয়ে গেছে বলে উল্টে দিলাম। আর আরেক পিঠ ভালো করে ভেজে নিয়ে আমি তুলে নেব। দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু বড় মাপের কেটেছি। পাপড়িগুলোকে 2 পিস মানে 4 পিস করে, তাকে আরও 4 পিসের এক পিসটাকে আরও 2 পিস করে নিয়েছি। এবার একটু হালকা মতন ভেজে আদা, রসুন আর লঙ্কাটাও দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আদা, রসুন, পেঁয়াজ সব দিয়ে দিলাম। এবারে আমি খুব ভালো করে, মানে খুব বেশি না, ভেজে নেব আগে মোটামুটিভাবে। দেখো বন্ধুরা, এরপর দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা, নুন, হলুদ, চিনি আর লঙ্কার গুঁড়ো। দেখো বন্ধুরা, সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। আর প্লেটটা ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছি যাতে একটু টমেটোটা নরম হয়, তাই একটু জল দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। তারপর দিয়ে দেব সস। দেখো বন্ধুরা, টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে। এরপর দিয়ে দেবো সস। 3 রকমের সস আছে, একটু জল দিয়ে গুলে নিয়েছি। আরও একটু জল দিয়ে দেবো বাটিটা দিয়ে, দিয়ে আমি একটু কষিয়ে নেবো সসটা দিয়ে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা।
দেখো বন্ধুরা, গ্রেভিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে গরম মশলা। এবারে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু কিছুক্ষণ হতে দেব। আরও একটু জল দিয়ে একটু গা মাখা মাখা হয়ে যাবে, তারপর আমি নামিয়ে নেবো। রেডি হয়ে যাবে একদম অন্য স্বাদের চিংড়ির রেসিপি। দেখো বন্ধুরা, চিংড়ি মাছের একদম অন্য রকম স্বাদের রেসিপি আমার তৈরি হয়ে গেছে। তোমরা বাড়িতে অতি অবশ্যই একদম সহজ উপায়ে ঘরে থাকা মানে একদম রোজকার যে উপকরণগুলো থাকে সেই উপকরণগুলো দিয়ে তোমরা অতি সহজে দারুণ একটা রেসিপি মুখরোচক বানিয়ে নিতে পারো। অতি অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, তারপর কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার বন্ধু হয়ে পাশে থেকো।